ভিতরে হেরামের পাশে লুলু সুপার শপ। যারা এখানে আসবেন ইনশাল্লাহ আশা করি আপনারা এই সুপার শপে আসবেন। রেডি সুপার শপের এবং প্রথম তলা এবং দ্বিতীয় তলা আছে এখানে আমার আসলে লুলু সুপার শপে ইনশাল্লাহ আমার ভিডিওটা সবাই দেখবেন আশা করি। তো দেখি কি কি পণ্য আছে, চলে আসেন। তো আমরা ফার্স্ট টাইম এখানে কি কি খানা আছে আপনারা সামনে আসেন। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চাইনিজ খানা। বাস ভিডিওটা হাইড করে কি হচ্ছে চকলেট আইটেম, মাশাআল্লাহ অনেক বাজে, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। তো এই যে দেখতেই পারছেন এখানে বাচ্চাদের অনেক খানা মাশাআল্লাহ। এখানে কফি আছে। ফার্স্ট হয়েছে ক্যাশিং এরিয়া, এই যে দেখেন কিভাবে আপনার ক্যাশ কাউন্টার করতে হয়, এই যে দেখতেছেন। এটা হচ্ছে কসমেটিক এবং সবকিছু এখানে, লোশন, শ্যাম্পু, সাবান হইতে এভরিথিং অল সবকিছুই পাওয়া যায় এখানে। এখানে মোটামুটি ভালোই অবশ্য, প্রাইসটা মোটামুটি সাধ্যের ভিতরে। তা আমরা উপরে দেখি উপরের তলায় কি কি আছে। ওইখানে ইলেকট্রিক সাবান অনেক কিছু আছে। এখানে জমজম পানিও পাওয়া যায়, এই যে দেখতেই পারছেন জমজম পানিও আছে। রেডি? এখন লুলু চলে আসলাম ইলেকট্রিক শপ। এখানে শপটা এখানে ইলেকট্রিক যত যাবতীয় সামান আছে ওকে আমরা দেখি। তো আমার সাথে আমার ফ্রেন্ড আছে। তো বাচ্চাদের ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডল বা আমরা পুতুল বলি, খুবই সুন্দর হয়েছে। খেলনা অনেক কিছুই আছে এখানে, টি শার্ট, জিন্স প্যান্টস অনেক কিছুই আছে, মেয়েদের ছেলেদের সবারই আছে। তো দেখতেই পারছেন এটা হলো লুলু সুপার শপ। আপনি আমি আবারও বলি, এটা হচ্ছে আপনার মক্কার পাশে হেরামের সাথে আপনার জাবেলে ওমর যে এই হোটেলগুলা, এটার আপনার দ্বিতীয় তলায় এবং প্রথম তলায়। তো দেখতেই পারছেন অনেক সুন্দর সুন্দর অনেক কিছু। এই তলাটা দ্বিতীয় তলা হয়েছে আপনার বাচ্চাদের খেলনা এবং টি শার্ট এবং অনেক কিছু। তো এই পাশটা আছে তোয়ালে আপনার এবং কাচের জিনিস অনেক কিছুই আছে এখানে। ইলেকট্রিক যত সাবান আছে, এই যে এই সাইডে হচ্ছে ইলেকট্রিক সাবান এবং মোবাইল অনেক কিছুই আছে এবং বালিশ হইতে সব কিছুই পাওয়া যায়।
এগুলা দেখতেই পাচ্ছেন, এগুলো আছে চাবির রিং বা অনেকে বলি ছোড়া, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ, খুবই দেখতে আনকমন। এক একটা আট রিয়াল করে আর কি, আট রিয়াল তিন রিয়াল আছে। তো এটা হইছে আপনার কোরআন শরীফ পড়ার জন্য রেল আমরা বলি। তো এই সাইডে হইছে আপনার মোবাইল, মোবাইল এবং অনেক কিছুই আছে। মোবাইলে যত কিছুই আপনার সাবান, পাওয়ার ব্যাংক হইতে হেডফোন এবং মোবাইল সব আর কি। এটা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। তো এখানে হচ্ছে ওয়াচ, ঘড়ি, ছেলে মেয়ে সবারই ঘড়ি আছে, খুবই ভালো মানের দেখতেই পারছে। তো এখানে দেখা যাচ্ছে আপনার ব্লেন্ডার মেশিন উনআশি রিয়াল। আর এগুলো হচ্ছে আপনার বিশ রিয়াল করে, আপনার চুলের জন্য আমরা চিরুনি বলি। তো এই যেগুলোই দেখতেই পারছেন, কোরআন শরীফ হইতে অনেক কিছুই আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর করে ক্লক টাওয়ারের যেটা দেখেন, অনেক সুন্দর করে সাজানো হয়েছে।